হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছে সবাই? আমি হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন হচ্ছে তোমার যাচ্ছি সোনাডাঙ্গা একটা ক্লিনিকে। আমার বন্ধু হচ্ছে ক্লিনিকে ভর্তি, যার জন্য হচ্ছে যাওয়া। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু খুলনায় টানা দুই তিন দিন ধরেই হচ্ছে বৃষ্টি হচ্ছিল, আর আজকে একটু রোদের মুখ দেখা গেছে। খুলনাতে কিন্তু টানা হচ্ছে এই দুইটা দিন বৃষ্টি হয়েছে, যার কারণে আজকে কিন্তু একটু মিষ্টি মিষ্টি রোদ উঠছে আকাশে। আর আমি হচ্ছে রোদ বৃষ্টি উপভোগ করতে করতে যাচ্ছি, যেহেতু একটা গাড়িও পাচ্ছি না, যার কারণে হেঁটেই যাচ্ছি। আজকের আকাশটা দেখেন কি সুন্দর মেঘ করছে।
তারপর হচ্ছে আমি মোড় থেকে একটা অটো টোটো চলে গেলাম হচ্ছে তোমার সোনাডাঙ্গা হেলথ কেয়ার হসপিটাল, যেটা হচ্ছে ক্লিনিক একদম মোড়ের পরে যেটা। সো এখানে হচ্ছে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। দেন ঢুকেই হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি জুতোটা এখানে রেখে দিলাম। আর এইখানে খুবই ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আর অনেক সুন্দর একটা হসপিটাল। সো আমি হচ্ছে এসে এখানে ওয়েট করতেছিলাম লিফটের জন্য, যেহেতু চারতলা যাব চারশো বারো নম্বর কেবিনে। সো ওয়েট করতেছিলাম লিফটের জন্য। দেন হচ্ছে কিছুক্ষণ পরেই লিফটে উঠে চলে আসলাম উপরের দিকে। এসে হচ্ছে আমি দরজার এখানে দাঁড়াইছিলাম, নক করতেছিলাম, তারপর ঢুকে গেলাম। আর এখানে এসে হচ্ছে দেখলাম যেহেতু খুবই অসুস্থ ছিল, ওর হচ্ছে তো আপনার প্রচণ্ড পরিমাণে জ্বর, দেন হচ্ছে গায়ে ব্যথা, যেহেতু ডেঙ্গু হয়েছে। আর এখনকার কিন্তু প্রায়ই অনেকের ডেঙ্গু হচ্ছে, সবাই একটু সাবধানে চলাফেরা করবেন আর অবশ্যই মশারি টানাবেন।
আমি হচ্ছে চলে আসলাম দেখতে আমার বন্ধুকে, সে খুবই অসুস্থ। এই যে দেখেন, তাকে এখন মাইরে ধরে ভাত খাওয়ানো।
ও হচ্ছে প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল, যেহেতু ওর অনেক জ্বর ছিল আর হচ্ছে জ্বর সাথে হচ্ছে শ্বাসকষ্টের প্রবলেম, যার জন্য হচ্ছে ওকে ভর্তি করা হয়। আর ডেঙ্গু হওয়ার প্রথম হচ্ছে আপনার লক্ষণ জ্বর থাকবে অতিরিক্ত পরিমাণে, আর হচ্ছে আপনার গায়ে ব্যথা আর গায়ে রেশ টেশ উঠবে। আর মেইন প্রবলেম হচ্ছে ও হচ্ছে খাওয়া দাওয়া করতো না তেমন একটা, যার জন্য ওর প্রেশার একদম লো ছিল। আর প্রেশার লো থাকলে হচ্ছে আপনার হসপিটাল থেকে কখনোই ছাড়ে না, যার কারণে আর যতই খাওয়া দাওয়া করতেছিল ও কিন্তু ওর প্রেশার ঠিক হচ্ছিল না। খুবই খারাপ লাগতেছিল আসলে ওর জন্য, যেহেতু একটা মানুষ অল টাইম যে আমাকে জ্বালায় সে হচ্ছে এখন মনে করেন অসুস্থ, তাহলে জিনিসটা আসলে কেমন লাগে সেই একমাত্র বোঝে। বলতে গেলে ও হচ্ছে বেজি আর আমি সাপ, এরকম একটা সম্পর্ক আমাদের ভিতরে, বন্ধুত্বের খুবই ভালো একটা বন্ডিং। সো ওকে হচ্ছে ওর দিদি ভাত খাওয়াই দিচ্ছিল, ভাত খাওয়াই দেন হচ্ছে ওষুধ দিচ্ছিল। আর এই সাইডে হচ্ছে অনেকগুলো স্যালাইন এখনও এনে রাখা হয়েছে, ওকে দেওয়া হবে। তার কিছুক্ষণ পরেই হচ্ছে আমরা বের হয়ে চলে আসলাম। আর সবাই হচ্ছে একটু সাবধানে থাকবেন আর ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন খুবই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সো আমার ভিডিওটা এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।